আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আল্লাহর রহমতে সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি। এবং আজকে যারা আমাদের বাংলাদেশ, ভারত, অন্যান্য রাষ্ট্রের যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি আপনি আজকে পরীক্ষিত একটি ভিডিও দেবেন যাতে আমরা মানব জীবনে উপকার হতে পারি। তো দেখেন, আমি আজকে আপনাদের মাঝে পরীক্ষিত একটি ভিডিও দেব। এই ভিডিওটায় আপনারা দশটা উপকার পাবেন, 10টা উপকার পাবেন। এবং এটা আল্লাহ রসুলের কৃপায়, আল্লাহর রহমতে, পীর মুর্শিদের ওসিলায় 100-তে 100 ফল পাবেন, তাতে কোনো সন্দেহ নাই। তবে দেখেন ভাই, আজকে যে ভিডিওটা আমি আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি এবং আমি আপনাদের নিয়ম কানুন সব বলে দেব। আপনারা যারা ঘন প্রস্রাব, যাদের প্রস্রাব চাপলে ধরে রাখতে পারেন না, ইনারা, যাদের ডায়াবেটিস সুগার মাত্রা বেশি, ইনারা, যারা স্বামী স্ত্রী মহালে দুর্বল, ইনারা, এবং যাদের আমের দোষ আছে, দীর্ঘদিন আম গ্যাস আছে, ইনারা, তারপরে যাদের 12 মাস কাল পেট ফাঁপে, কোনোটা খাইয়েও হজম হয় না। তারপরে আসলাম কোষ্ঠকাঠিন্য। তারপরে আসলাম যাদের গায়ে বারবার ঘা, পাঁচড়া, চুলকানি, অ্যালার্জি হয়, তাদের জন্য। তারপরে আসলাম যাদের গায়ে যাচ্ছে ফোড়া হচ্ছে, আবার ফোড়া সেরে যাচ্ছে, আবার হচ্ছে। তারপরে আসলাম যাদের চোখে কম দেখে, রাতকানা রোগ, যারা চোখে কম দেখে রাতকানা রোগ এইটা। আর তারপরে আসলাম যে মা বোনেদের দীর্ঘদিন সাদা স্রাব ভাঙে, কোনো ডাক্তার মাক্তার কবিরাজে খিলাতে পারতেছে না বা মেন্স হলে মেন্স সারতেছে না, আপনার ব্যবহার করুন, নিয়ম একটাই এবং সেই নিয়মে কাজ করবেন। তবে সেই নিয়মে কাজ করবেন। আর আমার ভিডিওটা দেখে যদি উপকার পান আমার জন্য দোয়া করবেন এবং ফকির মিসকিনরে কিছু দান সাদকা করবেন। তা দেখেন আপনারটা কোন নিয়মে খাবেন বা কি খাবেন, কিভাবে খাবেন আপনারা সবাই চেনেন। এটা কিন্তু আমি ছিঁড়ে নিয়ে আসছি আপনাদের দেখানোর জন্য। এটা কিন্তু ডুমুর, এই যে এটা ডুমুর বলে, এবং যে কোনো ডুমুর হলে হচ্ছে। এই ডুমুরগুলো কিন্তু আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল আছে এবং ভারতে আছে, মানে সারা সারা পৃথিবীতে আছে এই ডুমুরগুলো। এবার আপনারা ভারত বাংলাদেশে যারা আছেন তারা কিন্তু সবাই এই ডুমুর চেনেন। এবং আমি এই ডুমুর দিয়ে 10টা রোগের কথা বলেছি। আপনারা আমার ভিডিও শুনে নেবেন, শুনে শুনে নিয়ে কাজ করবেন। তবে নিয়ম হচ্ছে একই। তবে দেখুন, মানুষ বলে যে ডুমুর খালি এ হয় ও হয় তা হয়, কিন্তু কেউ প্র্যাকটিক্যালে কেউ দেখায় না। তবে আজকে আমি দেখাই দিচ্ছি আপনাদের মাঝে, এবং কোন নিয়মে খাবেন বা কয়টা করে খাবেন আমি তাও দেখাই দেবো। আপনারা এই দেখেন, এটা কিন্তু বড়, কিন্তু আপনারা এই দাম ছোট ডুমুর নেবেন। এই একটা, এই দুটো, এই তিনটে, এই চারটে, পাঁচটা, আর নেই, এটা হচ্ছে বড়। আর এই থৈল নিয়ে আসি 5টা, 6টা, 7টা, 8টা, এরম হলেও হবে 8টা, বা এরম হলেও হবে 9টা। তবে এই যে 9টা ডুমুর, এই দেখেন আমার হাতে আছে 9টা ডুমুর, এই 9টা ডুমুর আছে আমার হাতে দেখেন। এইবার আপনারা সকালে বাসি পেটে ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে এই গাছের গোড়ায় যাবেন, পরিষ্কার দেখে যাতে ময়লা টয়লা না থাকে। আপনারটা 9টা ডুমুর ভাঙবেন, 9টা ডুমুর হাতে নেবেন, এরম 9টা ডুমুর হাতে নেবেন। হাতে নিয়ে আপনারা এই 9টা ডুমুর সকালে বাসি পেটে খাবেন। আধা ঘন্টার মধ্যে কোনো পানি চুনি কিছু খাবেন না। আবারই 5টার পরে যে আবার এই 9টা ডুমুর খাবেন, আধা ঘন্টার মধ্যে পানি চুনি কিছু খাবেন না। এবার খাওয়ার পরে আপনারা যাদের মেলা মারাক্ত তারা 5 দিন, 7 দিন, 21 দিন খান। আল্লাহর রহমতে আপনারা এই ব্যাধিতে আল্লাহ পাক আপনাদের মাফ করবে। তবে দেখেন আমি খাইয়ে দেখাচ্ছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। এটা কিন্তু ফুল 9টা ডুমুর আছে দেখেন। এইবার দেখেন আমি খেয়ে দেখাচ্ছি, মানুষ তো খেয়ে দেখায় না, আর আমি দেখাই দিচ্ছি, আপনারাই এই নিয়মে খাবেন। হ্যাঁ, তবে এই ডুমুরগুলো কাঁচা খাতে এত এত সুস্বাদু লাগবে আপনারা বলে বোঝাতে পারবেন না। আমি কিন্তু খাই, আমি প্রত্যেক দিন সকালে 9টা, 11টা, 13টা আমি খাই। তবে যে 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 10টা রোগের কথা বলেছি, আল্লাহর রহমতে আপনারা 3 দিন খাওয়ার পরে এর উপকারিতা পাবেন। তবে কে কোন জেলার থেকে খাচ্ছেন আমাকে দয়া করে কমেন্টে জানাবেন। আর আমি এর চাইতে ভালো ভালো ভিডিও দেবো পরীক্ষিত, আপনারা খাবেন। আর আমি কালকে প্যারালাইসিসের জন্য একটা ভিডিও ছাড়বো। কোনো মানে যদি তার 3 বছর, 4 বছর, 5 বছর তার প্যারালাইসিস হয়, কোনো মন্ত্র নেই, আপনারা গাছ দিয়ে কাজ করবেন, গাছ দিয়ে কাজ করবেন, আপনারা গাছ দিয়ে কাজ করবেন। আর আমি কোন নিয়মে প্যারালাইসিসের জন্য আপনারা কাজ করবেন আমি কালকে ভিডিও দেবো, সেই ভিডিওটা আপনারা দয়া করে সবাই দেখে নেবেন। আর আমি নিজে প্যারালাইসিসের রুগী দেখি, তারপরে অশ্ব জোয়া পাইস বা কারো জিন লাগাচ্ছে, ভূত লাগাচ্ছে, পেত লাগাচ্ছে, বাড়ি ক্ষতি করতেছে, আর স্বামী স্ত্রী অবনিমানায় স্বামী চলে গেছে বা স্ত্রী চলে গেছে, আপনারা আমার থেকে যদি ব্যক্তিগত তথ্য কাজ করে নিতে চান, আমার বাড়িতে এসে, আমার বাড়ির ঠিকানা বাংলাদেশ, খুলনা জেলা, ডুমুরিয়া থানা, 4 নম্বর কন্যা ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম।